আসসালামু আলাইকুম। আজকে শুধু যুবকদের জন্য এই ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই শুনে যাবেন, আশা করি ভালো লাগবে। যে কথাটা বলতেছিলাম, এখন বর্তমানে যুবক এবং যুবতীদের যে কোয়ালিটি সম্পূর্ণ দেখে আমরা অভ্যস্ত, তা নিয়ে কিছু আলোচনা করব। এখন বর্তমান ছেলে মেয়েগুলো মানে তাদের মনের মাইন্ড এবং চলাফেরা সম্পূর্ণই যে অগোছালো। অগোছালো কীরকম? তারা যেভাবে খুশি সেভাবে চলতে পছন্দ করে এবং মাদকাসক্তিতে আসক্ত আছে এবং নারী নারীতে আসক্ত। কিন্তু এটা তো আসলে সম্পূর্ণভাবে হারাম করেছে। যে জিনিস দ্বারা আমার ক্ষতি হবে সেটা সম্পূর্ণভাবে হারাম। কিন্তু হারাম জিনিসটাকে আমরা হালাল বলে খাইতেছি, কিন্তু এটা আসলে সম্পূর্ণভাবে হারাম। এই যে যুবকরা বিশেষ করে নেশায় আসক্ত, যেমন সিগারেট, গাঁজা এবং অন্য অন্য যে মানে ড্রাগস, আরও অন্য অন্য অনেক যে দ্রব্য আছে সেগুলো বললাম না। তারপর যেগুলো বললাম এগুলোতে আসক্ত, তাদেরকে এখান থেকে ফিরিয়ে আনতে হবে। এটা সম্পূর্ণ তাদের বাবা মার দায়িত্ব, কিন্তু বাবা মা সেটা পারে না। বিশেষ করে ছেলে মেয়েগুলো তো আর একসাথে থাকে না, ছেলে মেয়েগুলো তো যার যার মতো চলাফেরা করে। এখান থেকে যদি বেরিয়ে আসতে হয় অবশ্যই তাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ এখান থেকে এখানে যদি ডুবে থাকে তাদেরা ধ্বংসের দিকে চলে যাবে। আজকে সে একজন যুবক, যখন তার বয়সটা চল্লিশের কোটায় পৌঁছাবে তখন কিন্তু সে বুঝতে পারবে। তাকে আগে থেকেই বোঝাতে হবে। বোঝানোটা একটা বাবা মার দায়িত্ব, কিন্তু বাবা মা বোঝাতে পারে না। কিন্তু এখন এলাকার লোকজন এবং বন্ধু বান্ধব, ভালো দুই একজন বন্ধু বান্ধব থাকে, অবশ্যই তারা বোঝালে আশা করি ওই ছেলেটা বুঝতে পারবে। আমি বলবো অন্তত পক্ষে যারা তাদের সাথে চলাফেরা করে, ওঠা বসা আছে ছেলেদের, মানে বিশেষ করে ছেলে যুবক ছেলেদের সাথে, অবশ্যই তারা সঠিক পরামর্শ যেন দেয় যে ভাই অথবা বন্ধু অথবা ছোটো ভাই, তুমি এইসব ভুল কাজের দিকে এগিয়ে যেও না। এখন বর্তমানে আমি তো এইট্টি পার্সেন্ট ছেলে মেয়েকে আমি দেখতেছি এই নেশা জগতে জড়িয়ে আছে, কিন্তু তাদেরকে আমি আমার আমার ওঠা বসা চলাফেরায় যেখানে দেখা হয় অবশ্যই আমি তাদেরকে সঠিক দিক দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। আশা করি সেই ছেলে মেয়েগুলো তো বুঝে, কিন্তু বুঝেও কেন অন্ধকারের দিকে হ্যাঁ লাফাই জানি না। আরেকটা বিষয় হচ্ছে প্রেম, কিন্তু প্রেমটা আসলে এটা ইসলাম বৈধতা দেয় নাই। কিন্তু এই যে নারী নারীতে আসক্ত, এটা আরেকটা বড় রূপ।
যেমন নেশা একটা বড় রোগ, তার চেয়ে বড় রোগ হচ্ছে নারী। এটা এটার মধ্যে পড়ে গেলে সে ছুটে আসতে পারে না, মায়ার বাঁধন মায়ার বাঁধন ছাড়তে পারে না। আসলে এটা তার জন্য বৈধতা নাই এবং এটাকে হারাম, হালালটাকে হারাম হালাম হারাম বলে স্বীকৃতি দিয়ে দিছে। কিন্তু এই কাজটা থেকে বেরিয়ে আসতে হবে। একজন আদর্শ মানুষ হতে গেলে সে নেশাও করতে পারবে না, আশা করি এই যে একটা অবৈধ সম্পর্ক করতে পারবে না, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা মূলত বাধ্যতামূলক, কারণ একটা পুরুষের জীবন সে যখন গুছিয়ে ভালো একটা জায়গায় পর্যায়ে চলে যাবে, তাকে সবাই সম্মান করবে এবং সবাই তাকে রেসপেক্ট করবে। সেই রকম চেষ্টা থাকতে হবে, না হলে তো তার জীবনের এই যে একটা মূল্য, সে মূল্যটা কমে যাবে। সে যদি নেশায় আসক্ত হয়, নারীতে আসক্ত হয়, কোনো জায়গাতে সে সম্মান পাবে না। মানুষ তাকে দুই দিন পরে আর একদিন পরে হোক, আর এখন তার বয়সটা মনে করেন চোদ্দো থেকে তিরিশ বছর অথবা পঁয়ত্রিশ বছর পর্যন্ত সে রিগেললি চলতে পারবে। যখন তার বয়সটা পঞ্চাশ, চল্লিশ বা পঁয়তাল্লিশের কোটায় পৌঁছাবে, তখন সে কিন্তু দুর্বল হয়ে পড়বে। এখন যেখান যেখানে আমার শরীরে চামড়া এখন টাইট, যখন আমার বয়সটা চল্লিশ পঞ্চাশে ওভার হবে, তখন কিন্তু আমার শরীরে চামড়াটা আবার লুজ হয়ে যাবে, তখন তখন কিন্তু পস্তাইতে হবে। এজন্য আমি বলবো বিশেষ করে যুবকদেরকে, তারা যেন অবশ্যই অবশ্যই তারা যেন সঠিক পথে চলে এবং দিনের পথে চলে এবং সঠিক রাস্তায় চলে এবং মানুষকে মানে। এবং এখন বর্তমান আরেকটা বিষয়, ছেলে মেয়েগুলো তো মানেই না, কাউকে মানে না। এটা এটা তাদের একটা ব্রেন এত ব্রেন এত সমস্যা, তারা কেন মানে না, এটা তাদের নিজের বিবেককে তারা জাগ্রত করে নাই, এই জন্য মানতে পারে না। আসলে আমাকে একটা মানুষ ভালো কথা বলতেছে, সেটা সে বুঝতে চায় না, সে ভাবতেছে সেই মানুষটা তাকে খারাপ বলতেছে, কিন্তু না, আসলে সে যদি চিন্তা করে, আবার অথবা যে বোঝাইতেছে সে যদি বোঝায় ভালোভাবে যে তুমি তোমার নিজের ব্রেন খাটাইয়া দেখো আমি কি তোমাকে ভুল বললাম না সঠিক বললাম, তাহলে অবশ্যই সে বুঝতে পারবে। আমি আশা করি আগামী দিনগুলোতে যুবকদের যুবকদের পৃথিবীর সেরা একজন নাগরিকত্ব পাবে, কারণ যুবক রয়েছে পৃথিবীর মেন শক্তি। এই শক্তি যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষ কোনো দিনই দাঁড়াতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আগামী দিন আবার অন্য কোনো একটা প্রসঙ্গ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।